কালকে জনজোয়ারটা ছিল পার্শ্ববর্তী 4টে 5টা জেলা নিয়ে, কাঁথির বাস ছিল, কৃষ্ণনগর ফুলিয়ার বাস ছিল, আজকে শুধু অশোকনগর কল্যাণগড় টাউনের লোক ছিল। পার্থক্য এটাই, কালকে মাননীয় প্রধানমন্ত্রীর সভায় যত লোক হয়েছে আজকে তার দ্বিগুণ লোক হয়েছে। গোটা শহরের, আমরা যখন এপিএ ক্লাবের ওয়াচ টাওয়ারের মোড়ে, তখনও তার পিছনটা রয়ে গেছে হরিপুর মাঠে। অশোকনগরের মানুষ জানেন, জেলার মানুষ জানেন যে 15 মিনিটের অতিথি হলে অতিথি হওয়া যায় না, আন্তরিকতা দরকার। এই অতিথিরা হচ্ছে ভোট ব্যবসায়ী, ভোট পাখি, ভোট এসছে তাই এসছে। আর শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলই ভরসা, মমতা ব্যানার্জি ভরসা।
কালকে একটা বক্তব্য রাখেন যে না খাউঙ্গা না খানে দুঙ্গা, কি বলবেন?
সে তো হিমন্ত বিশ্ব শর্মা, অজিত পাওয়ার, এরা তো সবচেয়ে বড় প্রমাণ যে এরাও কিছু খায়নি, আর সেই জন্যই এরা মুখ্যমন্ত্রী হয়, এরা উপমুখ্যমন্ত্রী হয়।
আজকে বলছে তৃণমূল উন্নয়নে বাধা দিচ্ছে, প্রধানমন্ত্রী বলেছেন, কি বলবেন?
এসব হাস্যস্কর। হ্যাঁ, এটা বাংলার মানুষ বিচার করবেন। উন্নয়নের বাধা কে দিচ্ছেন? বাংলার ন্যায্য পাওনা দিচ্ছে না। এনআরইজিএস এর 3 বছরের মাটি কাটার জোনের দাম দিল না, গরিব মানুষের টাকা দিল না, 11 লক্ষ বাংলা আবাস যোজনার ঘরের টাকা দিল না, জিএসটি বাবদ 1,60,000 কোটি টাকা পাওনা সেটা দিল না। এই বঞ্চনার বিরুদ্ধেই তো ভোট হবে আগামী 1 তারিখে। নরেন্দ্র মোদী অনেকবার ভারতবর্ষের মানুষকে লাইনে দাঁড়িয়েছেন। ভারতবর্ষের মানুষ নিজেদের উদ্যোগে, নিজেদের উৎসাহে 1 তারিখে ভোটের লাইনে দাঁড়াবেন। যেখানে ভোট দিলে ওনারা যেন আর ভারতবর্ষে ওনাদের টিকি না থাকে, তার ব্যবস্থা ভারতীয় জনগণ করবে।
এবার লোকসভায় কতটা আশাবাদী বারাসাত লোকসভায়?
ভীষণভাবে আশাবাদী, ভীষণভাবে। আমাদের জেলায় 5টা সিট আছে, 5টা সিটের 5টাই আমরা পাবো।
বলবো যে অশোকনগরের মানুষ, বারাসাত লোকসভা কেন্দ্রের মানুষ প্রধানমন্ত্রীকে পরিত্যাগ করেছে, তার মিথ্যাচারকে পরিত্যাগ করেছে।
উনি আসা কি একটা চ্যালেঞ্জ আপনাদের কাছে?
নির্বাচনটা সবসময় চ্যালেঞ্জ। গণতান্ত্রিক পদ্ধতিতে দলে দলে লড়াই হয় মানুষের মতামত জানার জন্য। আমরা মানুষের মত জানি, মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে।
দিদি, উনি বলেছেন,
এখানে 10,000 লোক আছে, আরো আসবে।
দিদি, উনি বলেছেন না খাউঙ্গা না খানে দুঙ্গা, কি বলবেন?
ও ছবিগুলো দেখিয়ে দেবো ওয়াশিং মেশিনে।
হাত দেখাও, হাত দেখাও, হাত দেখাও, হাত দেখাও। জিও জিও।